হায় ফ্রেন্ডস বেসিক নলেজ ফর ইঞ্জিনিয়ার্সে আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম আজ আমরা ব্রয়লারের দক্ষতা কি দক্ষতা নির্ণয়ের পদ্ধতিগুলো ও কীভাবে ব্রয়লারের দক্ষতা নির্ণয় করা হয় তা নিয়ে আলোচনা করব ব্রয়লার নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে তো আমার লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন স্টিম জেনারেশন ক্যাপাসিটি অফ এনি ব্রয়লার ইজ মেনলি ডিপেন্ড আপন ইটস হিটিং সার্ফেস এরিয়া হিটিং সারফেস এরিয়া অফ্টিম ব্রয়লার এফেক্টেড ব্রয়লার এফিসিয়েন্সি ব্রয়লার এফিসিয়েন্সি ইজ এ মেজার অফ দ্য গুডনেস অফ দ্য প্রসেস অ্যান্ড ইকুইপমেন্ট টু ট্রান্সফার কম্পোশন হিট টু দ্য হিট ইন স্টিম সো ইট ইস এ রিকোয়ার্ড টু ক্যালকুলেট দ্য বয়লার এফিসিয়েন্সি যে কোনো ব্রয়লারে বাষ্প উৎপাদন ক্ষমতা প্রধানত নির্ভর করে তার হিটিং সার্ফেস এরিয়ার উপর স্টিম বয়লারের হিটিং সার্ফেস এরিয়া ব্রয়লারের বাষ্প উৎপাদন দক্ষতাকে প্রভাবিত করে বয়লারের কার্যকারিতা হল বাষ্প উৎপাদনে দহনকৃত জ্বালানি তাপ স্থানান্তর করার প্রক্রিয়া এবং সরঞ্জাম ভালো থাকার একটি পরিমাপ তাই বয়লারের দক্ষতা হিসাব করা প্রয়োজন বয়লার এফিসিয়েন্সি ইজ ক্যালকুলেটেড বাই টু মেথড বয়লারের দক্ষতা দুটি পদ্ধতির দ্বারা নির্ণয় করা হয় ডিরেক্ট মেথড ইনডিরেক্ট মেথড ডিরেক্ট মেথড ডিরেক্ট মেথড বয়লার এফিসিয়েন্সি রেফার্স টু এ মেথড অফ ক্যালকুলেটিং এ ব্রয়লার এফিসিয়েন্সি বাই ডিরেক্টলি কম্পেয়ারিং টু দ্য এনার্জি আউটপুট টু দ্য এনার্জি ইনপুট ইসেন্সিয়ালি ইউজিং দ্য ফর্মুলা ডাইরেক্ট মেথডে বয়লারের দক্ষতা মূলত তাপ শক্তির আউটপুট ও তাপ শক্তির ইনপুটের সাথে সরাসরি তুলনা করে ব্রয়লারের কার্যকারিতা গণনা করার একটি পদ্ধতিকে বুঝায় অর্থাৎ ব্রয়লার এফিসিয়েন্সি ইজ ইকুয়েল আউটপুট হিট ডিভাইডেড বাই ইনপুট হিট ইন্টু হান্ড্রেড পার্সেন্ট সো ব্রয়লার ইফিসিয়েন্সি ইজ ইকুয়েল কিউ ইন্টু ক্যাপিটাল এইচ মাইনাস স্মলার এইচ ডিভাইডেড বাই স্মলার কিউ ইন্টু সি জি বি অফ ফুয়েল ইন্টু হানড্রেড পার্সেন্ট এখানে ক্যাপিটাল কিউ ইজ ইকল টু কোয়ান্টিটি অফ স্টিম জেনারেশন পার আওয়ার অর্থাৎ প্রতি ঘন্টায় উৎপন্ন বাষ্পের পরিমাণ স্মলার কিউ ইজিক টু কোয়ান্টিটি অফ ফুয়েল ইউজড পার আওয়ার অর্থাৎ প্রতি ঘন্টায় ব্যবহৃত জ্বালানির পরিমাণ জি সি বি ইজ ইকল টু গ্রোস ক্যালোরিফিক ভ্যালু অফ ফুয়েল অর্থাৎ জ্বালানির ক্যালোরিফিক মান ক্যাপিটাল এচ ইজ ইকুয়াল এনথালপি অফ স্টিম অর্থাৎ বাষ্পের এনথালপি স্মল আর এচ ইকুয়েল এনথালপি অফ ফিড ওয়াটার অর্থাৎ ফিড পানির এনথালপি দিস ইজ কনসিডারেড এ স্মল অ্যান্ড স্টেট ফরোয়ার্ড অ্যাপ্রোচ অ্যাজ ইট অনলি রিকোয়ার মেজারিং দ্য ফুয়েল ফ্লোরেড অ্যান্ড স্টিম জেনারেশন প্যারামিটার্স এই পদ্ধতিটি সহজ এবং সরল কারণ এটি শুধুমাত্র জ্বালানি প্রচলনের হার এবং বাষ্প উৎপাদনের পরিমাণ পরিমাপ করতে হয় দ্য ডিরেক্ট মেথড ইজ এ কুইক ওয়ে টু ক্যালকুলেট দ্য এফিসিয়েন্সি অফ এ ব্রয়লার বাই কম্পারিং দ্য ব্রয়লার হিট আউটপুট টু ইটস হিট ইনপুট ব্রয়লারের তাপ আউটপুট ও তাপ ইনপুটের পরস্পর তুলনা করে ব্রয়লারের দক্ষতা গ্রহণ করার জন্য ডাইরেক্ট মেথড হল একটি দ্রুত উপায় অর্থাৎ একটি ব্রয়লারে ব্যবহৃত ফিড ওয়াটার প্রয়োগৃত ফুয়েল এবং উৎপাদিত স্টিম নিয়ে অল্প পরিসরে এই হিসাবটি করা হয় হেয়ার কাউন্সিডার ধরি ব্রয়লারের স্টিম জেনারেশনের পরিমাণ কিউ 8.5 এইট পয়েন্ট ফাইভ টন্স পার আওয়ার অর্থাৎ কনভার্ট করলে 8500 থাউজেন্ড ফাইভ হান্ড্রেড কেজি পার আওয়ার জ্বালানি হিসাবে ব্যবহৃত ন্যাচারাল গ্যাসের পরিমাণ কিউ ইজ ইকল পার আওয়ার অর্থাৎ ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন পয়েন্ট ফোর ফাইভ কেজি পার আওয়ার ন্যাচারাল গ্যাসের ক্যালোরিফিক ভ্যালু জি সিবি কিলো ক্যালোরি পার মিটার অর্থাৎ টুয়েলভ কিলো ক্যালোরি পার কেজি এবং পাঁচ কেজি পার সেন্টিমিটার স্কোয়ার প্রেশারে স্টিমের এন্থালপি ক্যাপিটাল এইচ ইকুয়েল টু থাউজেন্ড সেভেন হান্ড্রেড ফোরটি সেভেন পয়েন্ট ফাইভ ফোর কিলো জুল পার কেজি অর্থাৎ সিক্স হান্ড্রেড ফিফটি সিক্স পয়েন্ট টু ফোর কিলো ক্যালোরি পার কেজি এবং ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফিড ওয়াটারের এনথালপি স্মলার এইচ ইজ ইকুয়াল টু হান্ড্রেড নাইন পয়েন্ট থ্রি সেভেন কিলো জুল পার কেজি অর্থাৎ ফিফটি পয়েন্ট জিরো থ্রি কিলো ক্যালোরি পার কেজি উল্লেখিত এনথালপি আমরা স্টিম টেবিল এবং স্যাচুরেটেড ওয়াটার টেম্পারেচার টেবিল থেকে এভাবে বের করতে পারি সো বয়লার এফিসিয়েন্সি ইজ ইকুয়েল কিউ ইন্টু ক্যাপিটাল এইচ মাইনাস স্মলার এইচ ডিভাইডেড বাই স্মলার কিউ ইন্টু সি জিবি অফ ফুয়েল ইন্টু হানড্রেড পারসেন্ট সুতরাং এখানে মান বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে পাই বয়লার এফিসিয়েন্সি 85% ফাইভ পারসেন্ট এভাবে ডাইরেক্ট মেথডে ব্রয়লার এফিসিয়েন্সি নির্ণয় করা হয় ব্রয়লার নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ